যা মাগির মেয়ে বাইরা করে গনে বিয়ার সুম তো কইয়া দিছাল, এত এত বস্তু দিব, হাতি দিব, ঘোড়া দিব, তখন তোমার তো কিচ্ছুই দিল না। এই যে যার আইছে না, আমি খেতা কম্বল কিচ্ছুই দিয়া হারুম না। আর যে তোর বাপের বাড়িতে কোনে নিয়া না আবি, সেই তোর আমি হুবার দিম না। যা বড়া খেদাইছি, যে তোর নেপ তো জানবো না, সেই তোর তো বাড়িতে জায়গা দিম না। পুলা এরা যদি যাইবার চাই তাও তো যাইবার দিম না।
আমার কি না অবস্থা! হ্যাঁ,
আব্বা তুমি এনে সিম গাছ নিয়ে পড়ছাও, আর আমার হরি আমার বাড়িতে কোনে মাইরা ধরে খেয়ে দিছে ডাইল বাইরে। কয় বিয়ার সময় কইছাও কত কিছু দিবে, এখন তুমি কিছুই দাও নাই, ঠান্ডায় পড়ছে, নেপ তো সুখ দাও নাই, আমার হরি খেতা কম্বল দেয় না আমার, আমি ঠান্ডায় কষ্ট করি। নেপ তো সুখ যদি না নিয়ে যায় তাহলে আমার হরি আমার বাড়িতে উঠপার দিব না। আর কত মানুষের কথা শুনাইবে, আমার আর সহ্য না এখন কথা শুনতে শুনতে। পারো যদি আমার দেও কিবা একটা ব্যবস্থা করো, আমি আর মানুষের কথা শুনারম না।
কি কষ্ট গেদি, এমনি করে বিয়ান তাই অত্যাচার করে খেদায় পাড়ায় দিছে। হাই রে হাই রে, দোষ তোমাকে আমারই। বিয়ার টাইমে মেলা কিছু কইছিলাম দিমু, আমার তো এখন চলতেছে না, অবস্থাই নাই, কি করি? যাই হোক দেখি আল্লাহ কি করে, আহ কিছু একটা ব্যবস্থা কইরে তারপর পাড়ামু।
ठीक है।
তুই আর খালি হাতে তোর আর পাড়াম না। এখন যদি আল্লাহ কিবা একটা ব্যবস্থা করবো লাগলে ধার কর্জ করে হইলে হয়তো আমি তোর ল্যাপটপ সুখ যাই হোক দিয়ে আমি পাড়ায় দিব।
তোমাক বিয়া দিছি তাই বলে দুই দিন বাদে তো তোমাকে কিসের নাটক বিয়া দিছি গাছ কাটছি, ভালো ভালো সংসার করে খাবো, আবার ফের কিসের আবার নিয়ে তো শোক এটা ওটা কিসের নিয়ে নাগে নাই। আমার কি মিয়া নাই? আমার মিয়া বিয়া জানাবো না, সবই খালি তোমাকে জানাবো। আর মিয়া নাই, আর মিয়া জানাবো না। বিয়া দিছি ভেজাল ফুরাইছি, এত সব দিবে গাছ না কমে যাবি জায়গা, আমার বাড়িতে জায়গা থাকা হবো না।
থাকবে আব্বা, আমার কপালই খারাপ। আমার ওই বেতে ওই জিনিসের নিয়ে কথা শুনুন নাগে দিন রাত, এই বেতে আইলেও আমার সেই জিনিস নিয়ে কথা শুনুন নাগে, আমার কোনো শান্তি নাই। গতিকে আমার বস্তু নাকবো না, আমার যেমপি পারি আমি হেমপি যাই গে, তোমরা শান্তিতে থাকো। সে
না না না, যাস যাস না কেদি, যাস না যাস না, এই দেখি কি ব্যবস্থা করা যায়। আমার তো এখন চেষ্টা করুন নাগবো, মেয়া দশটা থাকলে দশটার নিকে চেষ্টা করুন নাগবো। এখন তোমার সংসার তো আর নষ্ট করা যাব না। দিবার চাইছিলাম, ভুল তো আমি করছিলাম, দিবার চাইছিলাম, সক্ষম নাই, দেহারি নাই, এখন ব্যবস্থা করে দেওয়ার নাগবো। পরের জ্বালা আর কত সহ্য করবা তুমি? আমি যেমনি করেই পারি ন্যাপ তো সুখ বানাইয়া তোরে হাতে করে নিয়ে আমি জামাই বাড়ি নিয়ে দিতে এখন, তুই থাক।
হবো, চেষ্টা করো।
উফ, মা ভালো আছাও? মালা কো, মালারে ডাক দাও, সে এক গ্লাস পানি আনবার কো। কো পানি ডাক দিলাম না তো। ওই মালা কোনে পানি না নিয়ে ফের গেলাম, পানি কো? দেখছা না কারবার, বাইরে গো নাইছে এক গ্লাস পানি দিও না মানুষ নাই, কোনে গেছে গো?
উম মাগির মেয়া এই কয়টা কাম দেখা পলাইছে বাপের বাড়িতে, কাম করতে মুশকিল লাগে।
হাসাই থাক, কয়দিন বাপের ব্যক্তি থাকা আরে থাকুক, আমিও যাম না আনবার নিকে।